আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউএই দীর্ঘ দেড় বছর প্রায় বন্ধ থাকার পর কবে নাগাদ খুলতেছে এবং কোন কোন ট্রেডের visa খুলবে, এখন কোন কোন ট্রেডের visa ওপেন আছে এবং আপনি কখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন, এই সকল বিষয় নিয়ে আজকের বিস্তারিত। নতুন আপডেটটা কি? আপডেটটা হচ্ছে এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি দুবাইতে যেতে চান বা দুবাইয়ের আপনি ট্যুরিস্ট visa অথবা যে সাধারণ ট্যুরিস্ট আছে, এই ট্যুরিস্ট visa কিন্তু এখনও অফ আছে এবং সাধারণ ট্যুরিস্ট থেকে যারা ট্যুরিস্ট visa গিয়ে আপনি ওয়ার্কে কনভার্ট যে প্রক্রিয়াটি ছিল সেই প্রক্রিয়াও কিন্তু এখনও বন্ধ আছে। পাশাপাশি হচ্ছে লেবার visa এবং আপনার পার্টনার visa, পাশাপাশি হচ্ছে কোম্পানির যে লাইসেন্স visa, এই সকল visa এখনও বন্ধ। শুধুমাত্র higher education, high profession visa এবং আপনার সেমি গভর্নমেন্ট থেকে যে সকল visa ইস্যু হয়ে থাকে বা আপনার যেগুলো স্বায়ত্তশাসিত কোম্পানি অথবা বড় প্রাইভেট ফার্ম, এগুলোতে কিছু সংখ্যক visa বের হচ্ছে। তবে ফেব্রুয়ারি তিন তারিখে বাংলাদেশ এবং ইউএইর ফরেন মিনিস্ট্রির যে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ছিলেন সেখানে যে সকল বিষয় আলোচনা হয়েছে সেখানে লেবার visa, ট্যুরিস্ট visa এবং family visit visa, visa transfer এই সকল বিষয় নিয়ে কিন্তু কথা হয়েছে, যাতে করে দুবাই গভর্নমেন্ট এই বিষয়গুলো ওপেন করে দেওয়া হয় এবং তারা আশ্বাস প্রদান করেছে যে খুব রিসেন্টলি তারা এটা নিয়ে কাজ করছেন। হয়তোবা খুব রিসেন্ট এগুলো ওপেন হয়ে যেতে পারে। যেমন দুই হাজার চব্বিশের আগে যারা লাইসেন্স ওপেন করেছেন তারা যে কোটা পেয়েছেন, আপনি চাইলে বাংলাদেশ থেকে সকল কোটাই কিন্তু আপনি ফিল আপ করে নিতে পেরেছেন, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই সুযোগ আর নেই। দুই হাজার পঁচিশের যে আপডেট, আপনি যদি লাইসেন্স করেন, আপনার লাইসেন্সের যে এমপ্লয়ি কোটা থাকবে, আপনি যদি বাংলাদেশি মানুষ লাইসেন্স করেন তাহলে আপনার জন্য যে কোটাটি থাকবে বাংলাদেশের জন্য একটা কোটা থাকবে এবং আপনার আউট ডিস্ট আউট কান্ট্রির জন্য কিছু কোটা থাকবে। সেই কোটাগুলা যেই দেশের জন্য কোটা থাকবে সেই দেশ থেকে আপনাকে লোক সংগ্রহ করতে হবে। পাশাপাশি হচ্ছে বাংলাদেশের যে কোটা থাকবে সেই বাংলাদেশের কোটাগুলো বাংলাদেশ থেকেই সংগ্রহ করতে হবে। অর্থাৎ বাংলাদেশি কোটা আপনি চাইলেই পাকিস্তানি কোটা দিয়ে ফিল আপ করতে পারবেন না। তাই যারা লাইসেন্স করবেন অবশ্যই মাথায় রাখবেন যে আপনি এমপ্লয়ি যে কোটাটি পাবেন সেটি সঠিক ইউটিলাইজ আপনি যাতে করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে দুবাই আরব আমিরাতে সাধারণ ক্ষমা ঘোষণা করার পর এখন যারা অবৈধ আছেন তাদেরকে চিরুনি অভিযান দিয়েই কিন্তু তল্লাশি করে তাদেরকে ধরে নেওয়া হচ্ছে। আশা করি এটাকে শেষ করে বা এটাকে চলমান রেখেই হয়তো বাকি সকল ট্রেড, বৈধ ট্রেড ট্রেড থেকে শুরু করে লেবার ট্রেড সকল কিছু ওপেন করবেন। তবে কবে থেকে ওপেন করবেন এরকম নির্দিষ্ট কোনো ডেট বা তারিখ এখন পর্যন্ত আসেনি। প্রিপারেশন নিয়ে রাখেন, যে কোনো সময় ওপেন হয়ে যেতে পারে। আর এই এই আপডেটটি যখন আসবে তখন আপনি ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। গতকালকের পর্যন্ত লাখ ছাব্বিশ হাজার লোক তারা অবৈধ লোক ধরেছেন এবং পরবর্তীতে হয়তো এই দরফাকরের মধ্যে দিয়েই হয়তো বা এগুলো চালু হয়ে যাবে যে সঠিকভাবে যাতে করে দুবাইতে গিয়ে labour visa, tourist visa, others category সকল visa তে যাতে যেতে পারে। তাদের পর্যন্ত নতুন আপডেট যখনই আসবে আমরা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।